এই গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি RDR2। তো লাস্ট এপিসোডে আমরা শিকার করেছিলাম।
Find a way.
তো গাইস এখন আমরা বাড়িতে আছি।
Still here then?
তো এখানে কেউ একজন অসুস্থ।
You'll pay.
ও এটা হয়তো গাইস সেই লোকটা যাকে আমরা রেস্কিউ করে নিয়ে এসেছিলাম। গাইস এর অবস্থা তো খুবই খারাপ।
I still suck. Oh, Bill, you right ahead.
ওকে, তো Dutch বাহিরের দিকে এসেছে।
Get the charge at the water tower just before the tunnel.
তো এখানে আমাদের গ্যাং মেম্বারের লোকেরাও আছে।
No problem. Why are we doing this? Weather's breaking.
তো গাইস এখানে ঘোড়াগুলো রেডি করে রেখেছে।
We can leave. I thought we was lying low. Yeah.
হয়তো গাইস আমাদের কোনো একটা জায়গায় এখন যেতে হবে।
Come on. One for me, Hosea. I just don't want any more folks to die, Dutch.
ওকে, তো আমরা আমাদের ঘোড়াটাকে নিয়ে নিচ্ছি।
We're living, Hosea. We have a train to rob.
okay Guys, তো এখন আমাদের যেতে হবে। তো গাইস চলো যাওয়া যাক। ওকে, তো গাইস গেমের কন্ট্রোলটা এখন আমাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। তো গাইস জানি না কতটা দূরে যেতে হবে। তো চলো ডাচের পিছু পিছু যাওয়া যাক। গাইস দেখো এখানে ছোট্ট একটা নদী।
Okay, gentlemen, listen up, all of you.
তো এই দিকটা দিয়ে যাওয়া যাক। এখানকার গাইস ট্রিগুলোই সব থেকে বেশি সুন্দর লাগে।
According to the information so kindly provided to us by the O'Driscolls, the train will be coming north from Big Valley. We're going to pick it off after it crosses the border into the grid.
Guys গানটাকে বের করি, একটা fire করে দেখি।
You head straight for the back. That's what the hell are you shooting for? Arthur and Micah, you head straight for the back. That's what
okay guys, শুধু শুধু আমাদের গুলিগুলো শেষ করার দরকার নেই, আমাদের সামনের মিশনে দরকার হবে।
come out. Cornwall's private car. You and me, Morgan. Great. Have you got a problem with that?
ওকে, তো এখন আমরা হয়তো অনেকটা কাছাকাছি চলে এসেছি।
Is everybody clear on what they're doing? Yep.
তো গাইস আমরা পাঁচজন এসেছি। তো গাইস আমাদের এই মিশনটা সফল করতে হবে এই কয়জনেরই। তো গাইস রাত হয়ে গিয়েছে, মনে তো হয় বিকেল এখন। ওকে গাইস, তো গেমের কন্ট্রোল আবারও আমাদের হাতে দেওয়া হয়েছে,
Snow, good, doesn't it? But we need to get this done fast.
বাকিরা আছে পেছনের দিকে।
Now it's thawing before anyone gets up here after us.
তো এখন আমাদের উপরের দিকে যেতে হবে।
Man on.
Okay guys, এরিয়াটা আসলেই অনেক সুন্দর।
Just have to back after You sure you're ready for this, kid? Of course I'm ready.
যেখানে আমরা থাকি গাইস সেখানে তো শুধু বরফ আর বরফ। আর এই জায়গাতে দেখো গাইস, এই জায়গাটাতে একটু বরফ কম, নিচে যদিও আছে।
Keep your eyes sharp. That goes for all of you. No mistake.
আর Guys ওই দিকটাতে তো বরফ নেই।
Got it? Whoa!
এখন এই দিকটাতে যেতে হবে।
Then we go back to Blackwater to collect. Times you gonna ask the same question, Micah.
সামনে একটা নদীও আছে।
That's a lot of damn money to leave sitting for too long. It would be crazy to go back there now. The place will be...
ওকে, তো আমাদের এখন এখানে থামতে হবে।
There's the water tower. Hold up here on the ridge.
তো এখন আমাদের একটু সামনের দিকে যেতে হবে। হর্সটাকে নিয়ে যেতে হবে নাকি একাই? আচ্ছা, হর্স নিয়ে এখান থেকে নামাটা সম্ভব না।
যাই হোক, কোনো রকম নামতে পেরেছি। ও, আমার হর্সটা তো নামতে পারছে না। ওকে গাইস, তো ফাইনালি নেমেছি, নর্মাল স্পিডে যাই। ওকে, তো এখানে চলে এসেছি Guys.
How you getting on? Yeah. I'm okay. You sure? Of course.
ও, এটা আমাদেরই লোক হয়তো।
Can I help a little? All right. Go ahead. Set up the detonator by those rocks over there. Okay, sure. Now just unspool the wire and then attach it to said detonator.
ওকে, তো এখন আমাদের নামতে হবে, হয়তো এই দিকটাতে যেতে হবে কি না, এখানে না। ওকে, তো এটাকে আমরা নিলাম। এটাকে আমাদের ওই জায়গাটা পর্যন্ত গাইস নিয়ে যেতে হবে। ওকে, তো এটাকে নিয়ে যাই গাইস। এখানে খুব বড় সড়ো একটা ব্লাস্টের প্ল্যানিং করা হচ্ছে। ওকে, তো এখন এটার সাথে কানেক্ট করে দিতে হবে। ওকে, complete.
Okay, good.
তো গাইস আরও একটা তার লাগবে মনে হচ্ছে, কারণ এখানে তো দুইটা পয়েন্ট। আচ্ছা, এখন আমরা আগে যাই এখান থেকে, হর্সটা এখানেই থাকুক। গাইস গানটা বের করে রাখি, কারণ আমাদের মতো যদি অন্য কোনো গ্যাং এখানে এসে আমাদের হামলা করে দেয়।
Just be ready to move quick and remember the plan, all of you. No mistakes.
Okay guys, তো ঠিকঠাকভাবে আসতে পেরেছি।
What's going on? He said all fine. We'll soon find out.
তো এখন এই দিকটাতে যেতে হবে আমাদের।
Everything okay? I think so. Okay, cover your faces. Train should be here any
তোমাদের এখন এইটা দরকার।
minute now.
ওকে, তো আমরা মাস্ক দিয়ে আমাদের মুখটা ঢেকে দিয়েছি। ও, তো আমাদের হর্সটাকে নিয়ে এসেছে। ওকে গাইস, তো এখন ট্রেন যাবে এখান দিয়ে। তো গাইস আমাদের এই ট্রেনটাকেই না গাইস ডাকাতি করতে হবে।
Gentlemen, it's time. Good luck, all of you.
ওকে, তো এখন আমাদের সামনের দিকেও যেতে হবে।
You all know what to do.
ওকে, তো আমাদের লোক নিচে আছে গাইস। এই বোমগুলো, আর গাইস এই বোমগুলো গাইস আমরা একটা গ্যাংয়ের বাড়ি থেকে চুরি করেছিলাম। ও, কাজ হচ্ছে না।
Shit, no, what? God. Oh, you have got to be kidding me.
ও গাইস, প্রথম ট্রেনটা চলে গেল।
More. You said it was all right. You're pathetic.
ওকে গাইস, এখন আমাদের এই দিকটা দিয়ে যেতে হবে। ও, এখন আমাদের ট্রেনের ওপর জাম্প করতে হবে আর কি। ট্রেনটাকে তো ব্লাস্ট করে আটকাতেই পারলাম না। তো এখন আমাদের খুব খারাপভাবে ওদের সাথে একটা মারামারি হবে। ও গাইস, আমাদের একজন গ্যাং মেম্বার পড়ে গেল। গাইস অন্তত বেঁচে তো আছে। ও আরেকটা গাইস ঝুলছে। গাইস এটাকে তো ধরতে হবে আমাদের।
Hey, down here! I've got you. Now stop yelling.
ওকে, তো ফাইনালি গাইস একে বাঁচাতে পেরেছি, কারণ একা যাওয়াটা অনেকটাই কঠিন ছিল। ওকে, তো গান এখন বের করবো নাকি পরে বের করি? প্রথমে এখানে নেমে নিই। এইবার গাইস গান তো বের করতেই হবে। ওকে, তো এখনো ওয়্যার পুরোপুরি স্টার্ট হয়নি গাইস, মাত্র একটাকে ধীরে ধীরে এখন এটাকে মারতে হবে। এটাকে গাইস পুরো হেডশট করে দেই যেন একবারে মরে যায়। গাইস আমাদের যে শর্ট গানটা দিয়েছে এটা দরকার।
We best get up there.
Guys এখানে আর কেউ তো নেই মনে হয়, এখানে লুকিয়ে থাকতে পারে গাইস। তো এখানটাতে কেউ আছে। ও ওকে, তো মারতে পেরেছি। তো আমার কাছে মনে হচ্ছে এটাই বেশি ভালো। ওকে, তো এটাকে তো মারতে আমরা পেরেছি। ও ও গাইস, একে তো মারাই যাচ্ছে না। ওকে, হেডশট। তো গাইস উপরের দিকে হয়তো, ও গাইস দেখো উঠে পড়েছে অলরেডি। ওকে, তো একেও মারতে পেরেছি। তো এটা লুকিয়ে আছে। ওকে গাইস, তো এটাকেও হেডশট করতে পেরেছি। যাই হোক,
If we don't stop this train soon,
তো এদের থেকে অনেক কিছুই নিতে পারবো, তো সেগুলো নিয়ে নিলাম। এদিকটাতে এটা ইঞ্জিন না গাইস, এটা তো ইঞ্জিন না, এখন উপরের দিকে যেতে হবে। ও গাইস, এ তো আমাদেরকে আটকেই ফেললো। ওকে ওকে গাইস, তো আমাদের ছুটতে হবে এর থেকে। এ যে এখানে লুকিয়েছিল আমি জানতামই না। ওকে, তো ফাইনালি একে ধরে ফেলেছি। ও তো একে একেবারে নিচেই ফেলে দিয়েছি আমরা। তো গানটাকে নিয়ে নিই আবার। তো এখন হয়তো আমাদের ট্রেন যে চালাচ্ছে ওকে ধরতে হবে নাকি না, আমরা নিজেরাই স্টপ করে দিতে পারবো। ওকে, তো ট্রেনটা গাইস অফ হয়ে গিয়েছে, ও এখন এদিকে লুকোতে হবে। ওকে, তো আরও একটাকে মারতে পেরেছি। এরা অনেকগুলোই গাইস ট্রেনের মধ্যে লুকিয়েছিল। ওকে, তো আরও একটাকে ফাইনালি সুন্দর মতোই মারতে পারলাম।
এটা তো আমাদের সাথেই এসেছে। ওকে, তো এটাকেও মারতে পেরেছি। এখানে গাইস ও ওপর আরও আছে। ওকে, এখন কাভারের থেকে উঠতে হবে। তো এ তো পাথরের আড়ালে চলে গেল।
Doing good, kid.
ওকে, তো কে মারতে পেরেছি। যাক গাইস, কি অন্তত আমার পাশের লোকটা মেরেছে। এখানে আর কেউ আছে? হ্যাঁ, তো একে তো গাইস দেখতেই পারছি না।
Gonna get out of there.
Guys আমার গানটাকে বের করতে হবে, রিলোড করে নিই। গাইস ডাচ এখনো আসলো না, আমরা এত বড় একটা বিপদে পড়ে গিয়েছি। ও ডাচ মনে হয় চলে এসেছে, আর কেউ নেই গাইস। তো এখন ডাচের কাছে যাই।
You two all right? Yes, let's get the money and go. We got some... Are you boys planning on doing in there?
তো এখন আমাদের ট্রেনের মধ্যে যেতে হবে হয়তো।
Listen to me. We don't want to kill any of you. Any more of you. <laughs> I give you my word, but trust me, we will.
guys ট্রেনের মধ্যে হয়তো এখনো কেউ আছে।
Come on, boys.
We got our orders.
Okay. Seems our friends have gone deaf.
ঠিক গাইস, তো এখন আমাদের গান বের করতে হবে, কারণ গাইস ভিতরে আরো অনেক লোক আছে।
Listen up. Mr. Williamson, give Mr. Morgan and Mr. Smith some dynamite. You two boys go blow that door open.
ওকে, তো এখন আমাদের এই ডোরটাকে ওপেন করতে হবে।
Now, it don't matter too much to us, but you boys in there might want to take a step back.
Okay,
Seems good enough. Now light the fuse.
তো এখন আগুন দিয়ে দিতে হবে।
Here we go.
এগুলো বোম গাইস, ছোট ছোট।
Unless you got a death wish, I'd step back, fellers.
তো এখন এটা গাইস ব্লাস্ট হয়ে যাবে। ও, তো এখন আমাদের সামনের দিকে যেতে হবে। তো এগুলো বের হয়ে এসেছে।
We just want to rob your boss. Get on up there. Search that train.
তো তিনজনই ছিল গাইস।
ওকে, তো এখন এটার উপরে উঠতে হবে।
Look at this place. <laughs> It's like a palace.
Well, now I've seen everything. Oh, you two got the safe? I'll search the rest.
Oh, yes. Should be easy as cake.
তো Guys এখানে অনেক কিছুই থাকবে, তো এগুলো নিয়ে নিই।
Just gonna stand there, kid. Pour me some brandy, will ya?
Arch, shut up. Me and Arthur did all the work.
Yeah, kid did good. Didn't see you rushing to jump on that train.
He's keen. I'll give you that.
তো এখানে একটা পেপার আছে,
Okay. See if we can get this open.
ওকে এটাকে রেখে দিই। তো এখানে কিছু থাকতে পারে, তো এগুলোতে কিছু আছে হয়তো।
See? That's how it's done. Shit. Just a pile of paper.
Bonds?
I don't think so. Here, make yourself useful. At least we all know you.
তো এটাকে ওপেন করে দেখা যাক,
Railroad contracts, invoices, blah, blah, blah.
Think I got him.
এখানে আর কিছুই নেই।
Thank God.
Come on.
তো এখন আমার গ্যাংয়ের কাছে আমার ব্যাগ যেতে হবে। ও গাইস এখানে তো কিছু ছিল।
Are you done in there? Just waiting on you, Arthur.
Okay guys, তো এখন আমার যেতে হবে। তো এখানে কিছু, আর এখানে একটা পেপারের মতো দেখা যায়।
Let's hurry this along now.
ওকে, তো এটাকে রেখে দিই। তো এখন আমার যেতে হবে বাইরে।
What did you find? These bonds. They worth anything? Oh, sure. Bearer bonds.
তো গাইস রাত হয়ে গিয়েছে,
I think we can probably sell these pretty easily. Well done. Now, would you get rid of all of this?
তো এখন এগুলোকে কি করবে?
Train? Yeah, get it out of here. About them. What do you think? I don't know. It's up to you. Kill them, leave them here, take them with you on the train. Just make sure they don't send no folk after us, okay? See you back at camp. When you get back, we'll be moving on. The rest of you, let's ride!
তো গাইস ডাচেরা চলে যাচ্ছে।
Okay, get on the train, quick, all of you. Any bright ideas, I kill all three of you.
তো গাইস এগুলোকে ট্রেনে যেতে বললাম,
Yeah. Come on, move.
এটা তো যাচ্ছে না। ও চাইলে আমি মেরে ফেলতে পারবো গাইস। ও যাক, কে মেরে ফেলার দরকার নেই, তো একে তো মেরে ফেলতে হবে মনে হয়। দেখি এর কাছে কিছু পাই কি না। ওকে, তো এখন আমাদের এটার উপরে যেতে হবে।
If I hear so much as a footstep in this car, you'll end up like all your friends out here.
আচ্ছা এখানে দেখি এগুলো উঠেছে। এখানে চাইলে মেরে ফেলতে পারি এগুলো, কিন্তু দরকার নেই। এখন তাড়াতাড়ি সামনের দিকে যাওয়া যাক। এই দিকটা দিয়ে সামনে যাওয়া যাবে। তো এখন আমরা ট্রেনটাকে স্টার্ট করে দেব, যেন এই দুইজন চলে যায় এখান থেকে। আর গাইস আমরা নেমে যাব। ওকে, তো গাইস আমাদের হর্সটা চলে এসেছে। তো গাইস আমি ওই লোকটাকে বলেছিলাম উঠে যেতে, শুধু শুধু গাইস দাঁড়িয়েছিল আর আমি একটা ফায়ার করছি, তারপর ভেবেছি উঠে ট্রেনে উঠবে, তারপর গাইস পালিয়ে যাচ্ছিল। তো গাইস যাই হোক ওই লোকটা যেতে পারলো না ওদের সাথে। ওকে, তো আমরা বাড়িতে চলে এসেছি হয়তো। হ্যাঁ গাইস সকাল হয়ে গিয়েছে।
So, we getting out of this hellhole? We're gonna try. Weather seems stable.
And we just robbed the Leviticus Cornwall train.
তো আমরা কি এই জায়গা ছেড়ে চলে যাচ্ছি নাকি?
We got money in our pockets. The worst is behind us, gentlemen.
হ্যাঁ Guys আমরা
So the question is, where now?
I know, you little.
এখান থেকে চলে যাচ্ছি।
I told you we should set up camp in Horseshoe Overlook near Valentine. We'll be able to hide out there no problem as long as we keep our noses clean.
Well, then let's go. Clean noses and everything else.
ও গাইস যে আহত লোকটাকে আমরা উদ্ধার করেছিলাম।
Arthur, you're in that one. Bring Hosea. I know you two like to talk about the good old days and what's gone wrong with old Dutch.
তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।